নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব দুর্দান্ত স্বাদের কাঁচকলার একটি রেসিপি। আমার আজকের রেসিপি কাঁচকলার নিরামিষ কোপ্তা কারি। খেতে হয় অসাধারণ। গরম ভাত, রুটি, পরোটার সাথে এরকম একটা কাঁচকলার কোপ্তা হলে আর কিছুই চাই না। তাহলে চলুন নিরামিষ দিনে আর চিন্তা না করে কিভাবে এই কাঁচকলার কোপ্তাটা তৈরি করে নেওয়া যায় সেটাই দেখে নেই। তার জন্য সবার প্রথমে পাঁচটা কাঁচকলা খোসা ছাড়িয়ে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। কাঁচকলাটা সেদ্ধ করার সময় নুন হলুদ দেওয়ার কারণে কাঁচকলাটা কিন্তু কোনো রকম কালো হয়নি। এবার খুব ভালো করে কাঁচকলাটাকে হাতের সাহায্যে মেখে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি একটা সেদ্ধ আলু। আলুটা কিন্তু বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকেও খুব ভালো করে হাতের সাহায্যে কাঁচকলার সাথে মেখে নিলাম। আলুটা কিন্তু সেদ্ধ করেছি নর্মাল জলে, কোনো রকম নুন ব্যবহার করিনি। এবার আমি এই কাঁচকলার মধ্যে একে একে বাকি উপকরণগুলো ব্যবহার করছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি আট চামচ চালের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ চিনি। অবশ্যই কিন্তু নুনটা অল্প ব্যবহার করবেন, যেহেতু কাঁচকলা সেদ্ধ করার সময় নুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এইবার খুব ভালো করে আমি কাঁচকলার সাথে মেখে নেব। এখানে মাখতে মাখতে যদি আপনাদের মনে হয় চালের গুঁড়োটা আরেকটু লাগবে তাহলে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এখানে আমার আরেকটু চালের গুঁড়ো ব্যবহার করতে হয়েছে, একটু নরম ছিল কাঁচকলার কোপ্তাটা। আমার এখানে মোট বারো চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এই কাঁচকলার থেকে কোপ্তাগুলো করে নেব। আমি কিন্তু কাঁচকলার কোপ্তাগুলো একটু চ্যাপটা আকারে করে নিচ্ছি, আপনারা চাইলে গোল গোল করেও তৈরি করে নিতে পারেন। কাঁচকলার কোপ্তা একটা তৈরি হয়ে গেছে, আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করে নেবেন। কাঁচকলার কোপ্তাগুলো তৈরি করে নেওয়া কিন্তু একদমই সহজ। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করে নেবেন। আমি একটু বড় বড় শেপেরই তৈরি করে নিলাম। এবার আমি বাকি কাঁচকলার কোপ্তাগুলো তৈরি করে নিয়ে ফেরত আসছি। এখানে সবগুলো কাঁচকলার কোপ্তা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে কাঁচকলার কোপ্তা কারি তৈরি করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারে নিয়ে নিলাম ছটা কাঁচা লঙ্কা, বড় সাইজের একটা টমেটো কুচি, দেড় ইঞ্চি আদা, তিন থেকে চার চামচ দিয়ে দিলাম চার মগজ, সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি।
অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটাও গরম হয়ে গেলে আমি একে একে কাঁচকলার কোপ্তাটাকে দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে কাঁচকলার কোপ্তাগুলো ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই কাঁচকলার কোপ্তা কারি ভাজার সময় সরিষার তেল ব্যবহার করবেন, তাহলে দেখবেন কোপ্তা কারির টেস্টটা খুবই ভালো আসবে। কথা বলতে বলতে সবগুলো kofta ভাজা হয়ে গেছে। এই কাঁচকলার কোপ্তাটা কিন্তু শুধু শুধু খেতেও দুর্দান্ত লাগে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি ওই কাঁচকলা kofta ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নের জন্য রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটাকে আমি এক মিনিটের মতন একটু ভেজে নিলাম, যাতে করে ফোড়নের থেকে একটা ভালো গন্ধ ছাড়তে আরম্ভ করে। এবার আমি এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে বাকি মশলাগুলো দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য নুন আর সামান্য চিনি। মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, যাতে করে শুকনো মশলাগুলো তেলে না লেগে যায়। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে ঠিক ততক্ষণ। মশলা যত কষানো হবে বন্ধুরা, রান্নার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। তাই মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলটা কিন্তু অবশ্যই কে কতটুকু গ্রেভি রাখবেন সেই বুঝে ব্যবহার করবেন। গ্রেভিটাকে আমি পাঁচ মিনিটের মতন ভালো করে ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলার কোপ্তাটা। কোপ্তাটাকে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি। ঘি গরম মশলাটাকে দিয়ে আমি কাঁচকলা কোপ্তার সাথে ভালো করে মিশিয়ে এটাকে মাত্র এক মিনিটের জন্য ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। বেশি ফোটালে কিন্তু কাঁচকলার কোপ্তাগুলো একদমই গলে যাবে, তাই বেশি ফোটানোর কোনো রকমই দরকার নেই। এক মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের দারুণ টেস্টি নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এই কাঁচকলার কোপ্তা কারিটা। তাহলে বন্ধুরা, আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।